বাউফলে জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে এক সাংবাদিক ও নারীসহ কমপক্ষে পাঁচজনকে আহত করা হয়েছে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য বাউফল স্বাস্থ্য কমপ্লেক্সে এনে ভর্তি করেছেন। আজ বৃহস্পতিবার সকাল দশটার দিকে দাসপাড়া ইউনিয়নের খেজুরবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটেছে। আহতরা হলেন দৈনিক খবরপত্রের বাউফল প্রতিনিধি এইচ এম বাবলু, তানজিলা আক্তার, ঝুমু আক্তার, সাইদুর রহমান সোহেল ও জান্নাতুল ফেরদৌস। আহত সাংবাদিক এইচ এম বাবলু জানান, সকালে তারা জমির সীমানা পিলার স্থাপনের জন্য ঘটনাস্থলে গেলে প্রতিপক্ষ শাহ আলম গাজী, মনির, আব্দুল রশিদ গাজীর নেতৃত্বে চল্লিশ পঞ্চাশ জন লোক তাদের উপরে হামলা করে এবং তাদেরকে পিটিয়ে জখম করে। প্রতিপক্ষ শাহ আলম গংরা জামাত আর আহতরা বিএনপির রাজনীতির সাথে জড়িত বলে জানা গেছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে রশিদ গাজী ও মনিরকে আটক করে থানায় নিয়ে যায়।